আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমি আজকে কথা বলবো S minus seven two five zero A Brother single needle computerise sewing machine সম্পর্কে। এই মেশিনের গুরুত্বপূর্ণ তিনটি এরর সম্পর্কে আলোচনা করব এবং এই এররগুলো কেন আসে এবং কিভাবে সমাধান করব ডিটেলস আকারে আলোচনা করব এবং মেশিনের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। এখন আমরা দেখব ই একশো চল্লিশ, ই একশো পঞ্চাশ ও ই একশো একষট্টি এই তিনটি এরর সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা ই একশো চল্লিশ সম্পর্কে আলোচনা করব। ই একশো চল্লিশ আসার কারণ সেলাইয়ের সময় মোটর যদি বিপরীত বা উল্টোভাবে ঘোরে তাহলে ই একশো চল্লিশ এরর আসবে। তাই সমাধানের জন্য কানেক্টর পি ফোর চেক করব। এখন আমরা কথা বলবো ই একশো পঞ্চাশ ও ই একশো একষট্টি সম্পর্কে। মূলত এই দুইটি এরর একই কারণে আসে। মোটর অতিরিক্ত গরম হয়ে গেলে বা মোটরের অতিরিক্ত লোড পড়লে তাহলে এররগুলো দেখাতে পারে। তাই সমাধানের জন্য আমরা মেশিনের পাওয়ার বন্ধ করে মেশিন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার সময় দিব বা সেলাইয়ের কন্ডিশন দেখব অতিরিক্ত মোটা কাপড় সেলাই হচ্ছে কিনা, তাহলেই আমাদের এই এররগুলো সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করে জানাতে পারেন আপনার প্রশ্ন এবং শেয়ার করে অন্য বন্ধুদের শেখার সুযোগ করে দিন। এরকম নিত্য নতুন যে কোনো ব্র্যান্ডের কম্পিউটারের সুইং মেশিনের প্রোগ্রাম নাম্বার ও এরর সম্পর্কে জানতে এখনই ফলো করুন Workman to Winner B D Facebook page. ধন্যবাদ।